আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের আপডেট হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26-এর বিস্তারিত আলোচনা। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ড্রেস পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। চলো এখন জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ বিগত 2010 সালে তারা যাত্রা শুরু করে মাত্র 221 জন শিক্ষার্থী নিয়ে পথ চলা শুরু করে বর্তমানে এর শিক্ষার্থী সংখ্যা 3 সহস্রাধিক। ডেমরা রোড গুলিস্তান ফ্লাইওভারের কাছে এই কলেজের অবস্থান। সুশৃঙ্খল ও আন্তরিক পরিবেশ, দক্ষ, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে। প্রতি সেমিস্টারের মাঝে বিষয়ভিত্তিক দুটি করে কুইজ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সেমিস্টার পদ্ধতিতে শিক্ষাদান করা হয়। প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক এবং আদর্শ শিক্ষক হিসেবে জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলে সুপরিচিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা। কী কী মাধ্যমে পড়ানো হয়, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞানের বাংলা ইংরেজি মাধ্যম রয়েছে, বাণিজ্যের বাংলা মাধ্যম এবং মানবিকের শুধু বাংলা মাধ্যম রয়েছে। ছাত্রীদের ক্লাস 8টা থেকে 2টা 35 পর্যন্ত, ছাত্রদের 11টা থেকে 5টা 35 পর্যন্ত। ইংরেজি ভার্সনে ক্লাস 9টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। ড্রেস পরিচিতি, এখানে ছাত্রছাত্রীদের উভয়ের ড্রেসের ছবি দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও আরও বিস্তারিত রয়েছে। মর্নিং শিফট কেমন হবে, কলেজ ড্রেস কোড তোমরা দেখতে পাচ্ছ। মেয়েদের ক্ষেত্রে কালো ওড়না বা স্কার্ফ, চুলে কৃত্রিম রং করা যাবে না, কলেজে প্রদত্ত কাপড়ের জামা, কলেজ প্রদত্ত আইডি কার্ড, অ্যাপ্রন পকেট এবং তার স্টিকার, দুপাশে দুইটি ম্যাচিং অ্যাপ্রন বোতাম, অ্যাপ্রন জামা থেকে 3 ইঞ্চি ছোট, পায়জামা প্লাজো বা চুড়িদার নয়, মোজা স্কিন কালার, কালো শু, শর্ট হিল। বিশেষ দ্রষ্টব্য, জামা ও পায়জামা আটোসাটো বা বডি ফিটিং তৈরি করা যাবে না এবং কলেজ ব্যাগ হবে কালো রঙের। ডে শিফট দেখতে পাচ্ছ, মার্জিত হেয়ার কাট, কৃত্রিম রং করা যাবে না। ছাত্রদের জন্য শার্ট কলার, টি শার্ট বা পাঞ্জাবি কলার নয়, একটি পকেট এবং তার স্টিকার, কলেজ প্রদত্ত কাপড়ের শার্ট, কলেজ প্রদত্ত আইডি কার্ড, কালো বেল্ট, শার্টের হাতা ফুল, কলেজ প্রদত্ত কাপড়ের কালো প্যান্ট, কালো মোজা, কালো শু, স্নিকার, লোফার বা কেট, স্লিপার গ্রহণযোগ্য নয়। বিশেষ দ্রষ্টব্য, শার্ট ও প্যান্ট আটোসাটো বডি ফিটিং তৈরি করা যাবে না এবং কলেজ ব্যাগ হবে কালো রঙের। কলেজ থেকে ইউনিফর্ম এবং কলেজ ব্যাগ দেওয়া হয়। এটা হচ্ছে এবারের 2025-26 শিক্ষাবর্ষের আবেদন যোগ্যতার বিজ্ঞপ্তি। বিজ্ঞানের ইংরেজি মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য আবেদন করতে লাগে 4.72 করে, বাংলা মাধ্যমেও লাগে 4.72। বাণিজ্যের বাংলা মাধ্যমে লাগে ছাত্রছাত্রীদের জন্য 3.50 করে, মানবিকের বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য লাগে আবেদন করতে 3.50 করে। আসন সংখ্যা, বাংলা মাধ্যমে ছাত্রীদের আসন সংখ্যা 900টি, ছাত্রদের 1350। বিজ্ঞানের ইংরেজি মাধ্যমে ছাত্রীদের 60টি, ছাত্রদের 60টি।
বাণিজ্যের ছাত্রীদের জন্য 350টি, ছাত্রদের জন্য 400টি, মানবিকের ক্ষেত্রে ছাত্রীদের 150টি, ছাত্রদের 150টি, মোট 3420টির মতো আসন রয়েছে। বিগত বছরগুলোর ফলাফল এখানে দেখতে পাচ্ছ, 2022 সাল পর্যন্ত hsc র ফলাফল দেয়া রয়েছে। আমার কাছে আপডেট তথ্য নেই, তাই এখানে উল্লেখ করতে পারিনি। ভর্তি মাসিক খরচের একটি ধারণা বিগত বছরের। বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে ভর্তি ফি একাদশে 18,000 টাকার কম বা বেশি হতে পারে, তবে দ্বাদশে 15,000 টাকার কম বা বেশি হতে পারে। 2 বছরে 5টি সেমিস্টারের জন্য 1700 টাকা করে লাগে। hsc র ফর্ম ফিল আপের সময় লাগে 4000 টাকার কম বা বেশি। বিজ্ঞানের বাংলা মাধ্যমে মাসিক বেতন 2500 টাকার মতো, কোচিং ফি 2300, মোট 4800 টাকার মতো। বিজ্ঞানের ইংরেজি মাধ্যমে মাসিক বেতন 3100 টাকার মতো, কোচিং ফি 5300 টাকার মতো, মোট 8400 টাকার মতো। বাণিজ্যের বাংলা মাধ্যমে মাসিক বেতন 2400 এবং মানবিকের বাংলা মাধ্যমে 2400 করে মাসিক বেতন, কোচিং ফি বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে 2100 টাকা করে, মোট 4500 টাকার মতো। এক্সট্রা নোটের জন্য কিছু টাকা লাগে, তবে টাকার পরিমাণ কিছু কম বা বেশি হতে পারে, তোমরা একটু অবশ্যই মিলিয়ে নিবে। এটা হচ্ছে 2021-22 শিক্ষাবর্ষের একটি তথ্য যা আমি ফেসবুক থেকে পেয়েছি, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। মোট কথা একটা ধারণা নিতে পারবে, যেহেতু প্রতি বছরই এই অর্থের পরিমাণগুলো পরিবর্তন হয়। বৃত্তি, কলেজে নিজস্ব কিছু স্কলারশিপের সুযোগ রয়েছে, এছাড়া বোর্ডের নিয়ম অনুসারে কোটা প্রযোজ্য হয়। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে 4.70-র কম বা বেশি, নম্বর 1170-এর কম বা বেশি, বাণিজ্যের ক্ষেত্রে 3.70-র কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে 3.60-র কম বা বেশি হতে পারে। বিগত বছরের তুলনায় এবার একটু রেজাল্ট খারাপ হয়েছে, তাই কিছুটা পরিবর্তন তো আসবেই। এটা একটি ধারণা মাত্র, তোমরা একটু মিলিয়ে নিবে। আবেদন যেভাবে, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে, যে কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি বাড়িয়ে এবার 220 টাকা করা হয়েছে। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এটা অবশ্যই মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে হবে। হোস্টেল, এই কলেজের নিজস্ব কোনো হোস্টেল বা থাকার ব্যবস্থা নেই। যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের আশেপাশেই নিজের উদ্যোগে খুঁজে নিতে হবে। আর ওখানে ছেলে হলে 6 থেকে 7 হাজার টাকায় হোস্টেলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হোস্টেল কলেজের না। আর মেয়েদের থাকা খাওয়ার আরও বেশি লাগে, মাসিক 11-12 হাজার টাকার মতো লাগে কলেজে এবং থাকা খাওয়া সহ। ট্রান্সপোর্ট, দূরবর্তী শিক্ষার্থীদের যথাসময়ে কলেজে উপস্থিতি নিশ্চিত করতে এবং নিরাপদে বাড়ি পৌঁছে দিতে বিভিন্ন রুটে চলাচলকারী 20টি কলেজ বাস রয়েছে। সম্পূর্ণ নিজস্ব এই পরিবহন ব্যবস্থার মাধ্যমে নারায়ণগঞ্জ এবং ঢাকা জেলার রামপুরা, মালিবাগ, মতিঝিল, চাষারা, আদমজি, গাউসিয়া, Panchrukhi, Hasnabad, Pathantuli, Raisaheb Bazar, Murapara, Meghnatol, Dholaikhal, Jurain, Postogola, Dhupkhola, Ranimahal, signboard ইত্যাদি রুটে প্রায় ১৭১টি স্টপেজ থেকে রাইড ব্যবহারকারী ছাত্র ও ছাত্রীদের আলাদাভাবে যাতায়াত সেবা দেওয়া হয়। স্থানভেদে ২৫০০ থেকে ৩০০০ টাকার কম বা বেশি ফি দিয়ে এই ট্রান্সপোর্ট সুবিধাটি নিতে পারো। মা বাবা ও কলেজের শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং কলেজের প্রতি ভালোবাসা ও আন্তরিকতা পোষণ করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী ক্লাস শুরুর অন্তত ১০ মিনিট এবং পরীক্ষার দিন ৩০ মিনিট পূর্বে ক্যাম্পাসে উপস্থিত হতে হবে। কলেজ ছুটি হওয়ার পর সরাসরি বাড়িতে ফিরে যাবে। পরিচয়পত্র অর্থাৎ আইডি কার্ড সহ অবশ্যই নির্দিষ্ট ইউনিফর্ম পরে ক্লাসে উপস্থিত থাকবে। ছাত্রদের হাতে কোনো প্রকার ব্রেসলেট, গলায় চেইন পরা যাবে না। হাতের নখ ছোট রাখতে হবে এবং চুলের ছাঁট মার্জিত হতে হবে। ছাত্রীরা ভারী কোনো সোনার গহনা পরে কলেজে আসা যাবে না। এছাড়া সকলের পরিষ্কার পরিচ্ছন্ন ইউনিফর্ম পরিধান করা বাধ্যতামূলক। কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কোনো নোটিশ টানানো, দেয়ালে, টেবিলে, বেঞ্চে কোনো কিছু লেখা সম্পূর্ণ নিষিদ্ধ। টিফিন বাসা থেকে আনতে হবে। অপ্রয়োজনীয় কাগজপত্র নির্দিষ্ট ঝুড়িতে ফেলতে হবে। কলেজ ইউনিফর্ম পরে কোনো দোকানে, মার্কেটে বা অন্য কোথাও যাওয়া যাবে না। এরূপ তথ্য প্রমাণসহ পাওয়া গেলে অভিভাবকসহ শিক্ষার্থীকে কর্তৃপক্ষের জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সিঁড়িতে ওঠা নামার সময় এবং ক্লাসরুমে অবশ্যই কোনো প্রকার হইচই এবং হট্টগোল করা যাবে না। ক্লাসে কিংবা ক্লাসের বাইরে ছাত্ররা কোনো অসৌজন্যমূলক আচরণ করলে এবং প্রতিষ্ঠানের কোনো কিছু ভাঙচুর বা ক্ষয়ক্ষতির সাথে জড়িত বলে প্রমাণিত হলে উক্ত ছাত্র কর্তৃক জরিমানা গ্রহণপূর্বক তাকে টিসি প্রদান করা হবে। বেতন প্রতি মাসের ১০ তারিখের মধ্যে এবং অন্যান্য প্রদেয় টাকা যথাসময়ে অবশ্যই অফিসে জমা দিতে হবে। কলেজে অনুপস্থিত থাকলে প্রতিদিনের জন্য ১০০ টাকা জরিমানা অথবা পিতা বা মাতাকে নিয়ে অবশ্যই অধ্যক্ষ মহোদয়ের সাথে দেখা করে ক্লাসে উপস্থিত হতে হবে। কলেজ কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত পরপর ৩ দিন অনুপস্থিত থাকলে হাজিরা খাতা থেকে নাম কর্তন করা হবে এবং ১,০০০ টাকা জরিমানা দিয়ে পুনরায় খাতায় নাম তুলতে হবে। শিক্ষার্থীরা যে কোনো সমস্যার জন্য ক্যাপ্টেনের মাধ্যমে শ্রেণী শিক্ষিকার সাথে যোগাযোগ করবে। অনিবার্য কারণবশত কেউ ছুটির আগে বাড়িতে যেতে চাইলে ক্যাপ্টেনের মাধ্যমে শ্রেণী শিক্ষকের সাথে দেখা করে সংশ্লিষ্ট কাউন্সিলরের অনুমতি নিয়ে অনুমতিপত্র গেটে প্রদর্শন করতে হবে। শিক্ষা উপকরণ এবং টিফিন বক্স ব্যতীত অন্য কিছু আনা সম্পূর্ণ নিষিদ্ধ। কলেজে মোবাইল ফোন নিয়ে আসা সম্পূর্ণ নিষিদ্ধ। কোনো শিক্ষার্থীর কাছে মোবাইল পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করা হবে। প্রত্যেক শিক্ষার্থী পরীক্ষায় ব্যবহার্য। পরীক্ষার সময় কোনো ব্যাগ, বই এবং নোট খাতা সঙ্গে আনা যাবে না। ক্লাসে পড়া দিতে ব্যর্থ হলে ক্লাস শেষে ১ ঘন্টার জন্য ডিটেনশন ক্লাসে অবস্থান করে পড়া তৈরি শেষে বাসায় যেতে হবে।
কলেজের প্রয়োজনের অতিরিক্ত টাকা সঙ্গে আনা যাবে না। টাকা ও নিজস্ব জিনিস নিজ দায়িত্বে রাখতে হবে। লিফটে ওঠার জন্য সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়াতে হবে এবং লিফট পূর্ণ হয়ে গেলে অধৈর্য না হয়ে অপেক্ষা করতে হবে। লিফট ব্যবহারের সময় অযথা সুইচে চাপাচাপি বা লিফটের কোথাও স্ক্র্যাচ দেওয়া যাবে না। কলেজের ওয়াশরুম ব্যবহারে সতর্ক এবং যত্নশীল হতে হবে। ওয়াশরুমে অন্যকে পানি ছিটানো, মেঝেতে পানি ফেলা, থুতু বা কফ ফেলা, পানির কল ছেড়ে রাখা, দেয়ালে বা দরজায় আঁকাআঁকি করা, শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করা যাবে না। রাইড ব্যবহারের সময় শৃঙ্খলার সাথে উঠানামা করতে হবে। রাইডে উঠে প্রথমে খালি আসনগুলো পূর্ণ করতে হবে। রাইডের গেটের সামনে দাঁড়িয়ে থাকা, হইচই করা, রাইড চলাকালীন হাত মাথা জানালা দিয়ে বের করা যাবে না। রাইডের কোনো কিছু নষ্ট করা যাবে না। কোনো প্রকার অসৌজন্যমূলক আচরণ বা অপ্রীতিকর ঘটনায় জড়ানো যাবে না। কলেজের সকল কার্যক্রম সিসি ক্যামেরার আওতাধীন। অতএব কলেজের শৃঙ্খলা পরিপন্থী কোনো কার্যকলাপ দৃষ্টিগোচর হলে কলেজের নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো শিক্ষার্থী প্রাইভেট পড়তে পারবে না। সাধারণ ক্লাস এবং বিশেষ ক্লাসে শিক্ষার্থীর চাহিদা পূর্ণ না হলে কলেজের অতিরিক্ত বিশেষ ক্লাসের মাধ্যমে সমাধান করতে হবে। ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগে? সাম্প্রতিক তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্রের ফটোকপি 2 কপি এবং বিদ্যালয় প্রদত্ত প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট এবং বিদ্যালয় প্রদত্ত প্রশংসাপত্রের মূল কপি, ফলাফল প্রকাশ এবং নিশ্চয়ন সম্পন্ন হওয়ার পর প্রাপ্ত এসএমএস এবং সিকিউরিটি কোড। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: প্রথম পর্যায়ের আবেদন 30 জুলাই থেকে 11ই আগস্ট, ফল প্রকাশ 20 আগস্ট, নিশ্চয়ন 20 আগস্ট থেকে 22 আগস্ট। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ 23 আগস্ট থেকে 25 আগস্ট, ফল প্রকাশ 28 আগস্ট, নিশ্চয়ন 29 আগস্ট থেকে 30 আগস্ট। তৃতীয় পর্যায়ের আবেদন 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর, ফল প্রকাশ 3 সেপ্টেম্বর, নিশ্চয়ন 4 সেপ্টেম্বর। বিশেষ দ্রষ্টব্য, অনলাইন ব্যতীত ম্যানুয়ালি ভর্তির কোনো সুযোগ নেই। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে dr.mahbubur rahman Mollah কলেজের বিস্তারিত ভর্তির আপডেট ও রিভিউ। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।